তো এসে পড়লাম বন্ধুরা একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি আমাদের যে নতুন বুয়া পাসটা আছে, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং আমরা কিন্তু এই 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু একটা ডলার ইনকাম করেছে, সেইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে সেই বিষয়ে অবশ্যই জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিও চান পরবর্তীতে সেই ভিডিওটা আপনাদেরকে দিয়ে দেবো। তাহলে চলুন প্রথমত আমাদের যে বুয়া পাসটা আছে, আমাদের কিন্তু প্রায় মাস শেষ হতে চলেছে এবং আমরা কিন্তু এখনো এই মাসের বুয়া পাসটা নেইনি। তো এখন আমরা কিন্তু স্পিন করতে চলেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এর আগে 240 ডায়মন্ড শেষ করেছি এবং আজকে কিন্তু 40-45 ডায়মন্ড স্পিন করে কিন্তু পেয়ে গেলাম। তো অবশেষে আমাদের যে লাকটা আছে সেটা কিন্তু অবশেষে সে কাজ করেছে, কারণ কি আমরা 45 ডায়মন্ডের স্পিনে বুয়া পাসটা পেয়ে গেছি। আর এই নিয়ে কিন্তু আমাদের বুয়া পাস মোট 20টা বুয়া পাস আনলক করা হয়ে গেল। এই পর্যন্ত কিন্তু 20টা বুয়া পাসই আছে, তো 20টাই আনলক হয়ে গেছে। আর আমাদের সামনে যে $5 $5 দেখতে পাচ্ছেন, এই রেওয়ার্ডগুলো কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি, চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ডটের এখানে একটা $15 অ্যামাউন্ট আছে, যেটাকে আমরা বোনাস পেয়েছি। তো এই বিষয়ে যদি ভিডিও চান অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন কিভাবে আপনারা ফ্রিতে কমপক্ষে হলেও $5 নিতে পারবেন, সেই বিষয়ে আমরা ভিডিও করে দেব, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন ইভেন্ট, অর্থাৎ আমাদের যে নতুন বুয়া পাস আসতে চলেছে সামনের মাসে, সেই বুয়া পাসটা দেখানোর জন্য। আর বুয়া পাসের জিনিসপত্র তো আপনারা জানেনই, সব কিছু মোটামুটি জিনিসপত্র বেশি থাকে, এর জন্য কিন্তু আমরা বুয়া পাসটা নেওয়ার চেষ্টা করি প্রত্যেক যে মাসের বুয়া পাসটা আছে সেইটা। আর বুয়া পাস নেওয়ার একমাত্র কারণ এত অল্প ডায়মন্ডে কিন্তু আমরা অনেক জিনিসপত্র পাই, এর জন্যই। তো এখন আমরা চলুন দেখিয়ে দিচ্ছি আমাদের যে নতুন বুয়া পাসটা আছে কি হতে চলেছে। আর এই বুয়া পাসের জিনিসপত্রগুলো আপনারা কে কে নিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর বুয়া পাস আপনাদের কার কত ডায়মন্ড লেগেছে, আমরা তো অনেকদিন পরে বুয়া পাস নিলাম, কারণ প্রথমে একদম শুরুর দিন স্পিন করেছিলাম, পাইনি কিছু। তো এখন লাস্ট পর্যায়ে আছে বলে আমরা কিন্তু উইকলি নিয়ে তারপরে বুয়া পাসটা নিয়ে নিয়েছি। তো আমাদের সামনে যে এই বুয়া পাসটা দেখতে পাচ্ছেন পাইরেট টাইপের, হ্যাঁ বন্ধুরা এই বুয়া পাসটা কিন্তু আসতে চলেছে আমাদের এই 31 তারিখে, অর্থাৎ 1 তারিখে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে জিনিসপত্রগুলো আছে, আমাদের কাছে আসলে কি বন্ধুরা এই বুয়া পাসটা একটু ভালো লেগেছে, কারণ যে পাইরেট টাইপের তো এর জন্য। আর এই বুয়া পাসের মধ্যে কিন্তু একটা ইমোট আছে, যেটা কি মোটামুটি ভালো লেগেছে আমাদের কাছে, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। তাহলে অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখুন সম্পূর্ণ, তাহলে বুঝতে পেরে যাবেন। তো বাড়তি কথা বাড়াচ্ছি না, আমরা যে বুয়া পাসের জিনিসপত্রগুলো আছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আইটেম জিনিসপত্র আছে, এগুলো কিন্তু আমাদের নতুন বুয়া পাসে আসতে চলেছে। তো মোটামুটি আমাদের কাছে কিন্তু ভালো লেগেছে বুয়া পাসটা। আর এই ফিমেল বান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটার হাতে কিন্তু অ্যানিমেশনটা মোটামুটি ভালো লেগেছে, আর পিছন দিয়েও কিন্তু একটা অ্যানিমেশনের মতো বের হয়। আর এই যে পাইরেট যে এটা আছে বুয়া পাসটা, এটা কিন্তু আপনারা জানেন টোটাল গেমিং যে ইউটিউবার আছে একটা সম্পূর্ণ যে এশিয়ার মধ্যে গেমিং বড় চ্যানেল, সে কিন্তু একটা আমাদের এরকম পাইরেট টাইপের বান্ডিল পরে খেলে, যেটা কি কিন্তু খুবই ভালো লাগে, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, আমাদের কাছেও লাগে। এর জন্য আসলে কি বন্ধুরা আমাদের কাছে এই বান্ডিলটা ভালো লেগেছে, যেহেতু পাইরেট টাইপের বান্ডিল এটা। আর এটার একটা বিশেষত্ব হলো এটার কিন্তু এক পা নেই, দেখতে পাবেন আপনারা। তো গানের যে অ্যানিমেশন আছে, তারপরে ইমোট আছে এবং ব্যাকপ্যাকটা আসলে কি সুন্দর হয়েছে অনেক, আপনাদের কাছে ভালো লাগবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ব্যাকপ্যাকটা যদি দেখায় আপনাদেরকে খুবই ভালো লাগবে। আমাদের কাছে ব্যাকপ্যাকটা আসলে খুবই ভালো লেগেছে, যেটা কি পরে খেলার মতন একটা সুন্দর ব্যাকপ্যাক।
I'm starving.
তো আর বাড়তি কথা কেন বাড়াবো, আপনাদেরকে ব্যাকপ্যাকটাও দেখিয়ে দিব সবকিছু। আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আমাদের সামনে ব্যাকপ্যাকটা দেখতে পাচ্ছেন, ব্যাকপ্যাকটা কিন্তু মোটামুটি ভালো। তো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর পিছনের যে পানির মতন স্রোত বইছে ওইটা কিন্তু খুবই সুন্দর লেগেছে। তারপরে আমাদের যেই বান্ডেলটা আছে, মেল বান্ডেলটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তারপরে ইমোটটা দেখতে পাচ্ছেন আমাদের, এই ইমোটটা কিন্তু সবাই ফ্রিতে পেয়ে যাবেন যারা বুইয়া পাসটা নেবেন। আর বুইয়া পাসের যে মেন বান্ডেলটা আছে দেখতে পাচ্ছেন মেল, এইটা the Jack Sparrow pirate of the legend. তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু সম্পূর্ণ বুইয়া পাসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি আমরা বন্ধুরা। আমাদের কাছে তো ভালো লেগেছে বুইয়া পাসের এই মেল বান্ডিলটা, আপনাদের কাছে কেমন লাগলো? তারপরে বন্ধুরা আপনারা যদি ডলারের ভিডিও চান অবশ্যই ফ্রি পেতে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা আশা করি আগামীকালকে দিয়ে দেবো তাহলে।